হেলদি ব্রেকফাস্টের নামে রোজ রোজ ওটস খেয়ে খেয়ে আপনারা কি বোর হয়ে গেছেন? বা বাচ্চারা রোজ মিষ্টি কিছু খাবার ডিমান্ড করে? চলুন আজ একটা ওটস দিয়ে তৈরি হেলদি প্যানকেক রেসিপি দেখে নিই, যেটা এই শীতের সকালে ব্রেকফাস্ট হিসেবে কিন্তু একেবারে জমে যাবে আর বানানো খুব ইজি। তো এর জন্য আমি পাকা কলা নিয়েছি, যত পাকা হবে তত ভালো। দেড়টা কলা নিয়েছি আমি, আর নিয়েছি একটা ডিম। যত কলাটা পাকা হবে আপনাদের প্যানকেকে কিন্তু আর একেবারেই চিনি দিতে হবে না, ওই মিষ্টিতেই হয়ে যাবে। আর দিয়েছি হাফ কাপ মতো দুধ। এগুলোকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি জাস্ট এখানে দেখানোর জন্য আর একটা অন্য জায়গা করেছিলাম, আপনারা ডাইরেক্টলি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। ভালো করে ব্লেন্ড করার পর এখানে আমি দিয়েছি ওটস ফ্লাওয়ার এক কাপ। ওটস ফ্লাওয়ার বলতে কিছুই না, জাস্ট ওটসটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি শুকনো শুকনো। আর দিয়েছি এক টেবিল চামচ মতো ময়দা। টেনশন করবেন না, ময়দাটা আপনারা অবভিয়াসলি স্কিপ করতে পারেন। ময়দাটা শুধুমাত্র একটু টেক্সচারের জন্য দিয়েছি, আর একটু চকলেটি বানানোর জন্য দিয়েছি দুই টেবিল চামচ কোকো পাউডার। আর অবভিয়াসলি যেহেতু প্যানকেক তাই বেকিং সোডা আর বেকিং পাউডার তো লাগবেই, তো সেগুলোও এক টি স্পুন করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ বাটার, রুম টেম্পারেচার বাটার। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। বাটারটা যদিও ড্রাই ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে না দিয়ে যদি আমি আগে দিতাম ভালো হতো, কিন্তু ঠিক আছে। তো এখানে মিক্স করার সময় আমার মনে হয়েছে আরও একটু দুধ লাগবে, তাই আমি দু চামচ মতো দুধ আরও অ্যাড করেছি। একটা স্মুথ বাটার ব্যাটার বানিয়ে নেব, সরি।
এবার প্যানে একটুখানি বাটার গরম করতে দিয়েছি, আর একটা চামচে করে এক চামচ করে ওই ব্যাটার এখানে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন উল্টানোটা কত সহজ হয়ে গেল। এইভাবে আস্তে আস্তে একটা একটা করে আমরা প্যানকেকগুলো বানিয়ে নেব। কত সহজে একটা হেলদি আর টেস্টি রেসিপি বলে দিলাম। দেখুন তো, বাচ্চাদের কিন্তু এটা টিফিনে খেতেও খুব ভালো লাগবে, যেহেতু চকলেট আছে। এরকম আরও অনেক বেশি হেলদি রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি হেলথ আর টেস্টকে এক জায়গায় আনার চেষ্টা করছি, আর আপনাদের মাথায় যদি এরকম কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে দিতে পারেন, আমি কিন্তু সেটা অবশ্যই ট্রাই করব। তো এটাকে আরও বেশি চকলেটি করার জন্য আমার কাছে চকলেট গানাশ ছিল, সেটাকে আমি এর উপরে স্প্রেড করে দিয়েছি। আপনাদের কাছে যদি নিউটেলা বা চকলেট ডিপ থাকে তাহলে সেটাও এখানে ইউজ করতে পারেন। আর আপনি যদি একেবারেই হেলথ কনসিয়াস হন তাহলে এটাকে একটু হানি দিয়ে পরিবেশন করতে পারেন। তবে চকলেট গানাশটা কিন্তু ডার্ক চকলেটের ছিল, তাই এখানে তেমন কিছু হার্ম হয়নি। এবার আমি একটু ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেট করে দিয়েছি। আর আরও বেশি চকলেটি টেস্ট আনার জন্য উপর থেকে একটু চকলেট সিরাপ ড্রিজল করে দিয়েছি। সব কিছুই ডার্ক চকলেটের, তাই অতটাও কিছু ভয় পাওয়ার নেই। তো খুব সুন্দর একটা টেস্টি ব্রেকফাস্ট আমার এখানে রেডি হয়ে গেল, চকলেটি প্যানকেক রেসিপি, যেটা কিনা হেলদি আর টেস্টি। ভালো থাকবেন, নমস্কার।